তুমি শাড়ি পরে খোলা চুলে সামনে দাঁড়ালে কখনোই কবিতা না লেখা আমিটাও মনে মনে হয়ে উঠি পুরোদস্তুর কবি। তোমাকে বনলতা ভাবলেই নিজেকে মনে হয় জীবনানন্দ। যে কোনো সবুজ ঘাসের দেশ দেখলেই মনে হয় তোমার চোখে দেখা সেই দারুচিনি দ্বীপ। আমি ক্লান্ত প্রাণ, তুমি সেই চোখ তোলা পাখির নীড়। আমার নিরাসক্ত জীবনে তুমি সেই আগ্রহ অধীর। আমি সিংহল সমুদ্র, তুমি সেই নিষেধের অন্ধকার। ঘুরে ফিরে আমি তাই তোমাতেই ফিরে আসি আবার। যে কোনো ঘনীভূত অন্ধকার দেখলেই মনে হয় তোমার খুলে রাখা চুল। যখন তুমি হাসো পৃথিবীতে বসন্ত আসে, নদীর প্রবাহ বাড়ে, ফোটে সাতরঙা ফুল। তুমি আয়োজনরত পাণ্ডুলিপি, আমি সেই নিভে যাওয়া ধ্যান। যতবার আমি হই অচিন অন্ধকার, ততবার তুমি হও মুখোমুখি বসিবার বনলতা সেন। ততবার তুমি হও মুখোমুখি বসিবার বনলতা সেন।